বিশ্বের সবচেয়ে দুর্গন্ধযুক্ত নয়টি প্রাণী যাদের গন্ধ কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। যে গন্ধ শুনে আপনিও পাগল হয়ে যাবেন। নাম্বার এক, কঙ্ক। বিশ্বের সবচেয়ে দুর্গন্ধযুক্ত প্রাণীদের মধ্যে কঙ্ক অন্যতম। এর দুর্গন্ধ কয়েক কিলোমিটার দূর থেকেও অনুভূত হয়। পৃথিবীতে বিভিন্ন প্রজাতির হাঙর থাকলেও ডোরাকাটা হাঙর তার অনন্য চেহারার জন্য বিশেষ। কালো শরীরের ওপর দুইটি সাদা ডোরা একে অন্যদের থেকে আলাদা করে। এই প্রাণীটি সাধারণত উত্তর আমেরিকায় পাওয়া যায়। দুই নম্বর, বোম্বার্ডিয়ার বিটল। বোম্বার্ডিয়ার বিটল নামের এই পোকাটিকে কেউ যদি বিরক্ত করে তাহলে এটি তার শরীর থেকে একটি বিশেষ ধরনের রাসায়নিক নির্গত করে। এই রাসায়নিকটি খুবই তেতো স্বাদের পাশাপাশি দুর্গন্ধযুক্ত। আসলে এই পোকার শরীরে দুই ধরনের রাসায়নিক থাকে। বিপদের সময় এই দুইটি রাসায়নিক মিশে গিয়ে এক ডিগ্রি তাপমাত্রা তৈরি করে এবং একটি তিক্ত গ্যাস নির্গত হয়। এই রাসায়নিক অস্ত্রটি দিয়ে এটি নিজেকে শত্রুদের হাত থেকে রক্ষা করে। তিন নম্বর, দুর্গন্ধযুক্ত পোকা। আমেরিকায় ছড়িয়ে পড়া এই পোকা ফসলের জন্য বিপজ্জনক। এটি চীন থেকে উদ্ভূত হয়ে কোরিয়া ও জাপানে ছড়িয়ে পড়েছে। এই পোকাটির অন্যতম চিহ্ন হল তার তীব্র দুর্গন্ধ। মন খারাপ করলে এই পোকা তার পেট থেকে দুর্গন্ধযুক্ত রাসায়নিক নিঃসরণ করে। অন্যদিকে কস্তুরী বলদ মিলনের মৌসুমে তার দেহ থেকে এক বিশেষ ধরনের সুগন্ধি নিঃসরণ করে। এই সুগন্ধি দিয়ে সে অন্যান্য পুরুষদেরকে তার আধিপত্য জানাতে চায়। পাঁচ নম্বরে রয়েছে তাসমানিয়ান ডেভিল। তাসমানিয়ান ডেভিল নামের এই প্রাণীটি অস্ট্রেলিয়ার একটি দ্বীপে বাস করে। রাতের অন্ধকারে সক্রিয় হয়ে ওঠে এই বিলুপ্তপ্রায় প্রাণীটি। বড় ইঁদুরের মতো দেখতে হলেও এর আচরণ অনেক ভিন্ন। যে কোনো বিপদের সম্মুখীন হলে বা কোনো কিছু অনুভব করলেই এটি একটি ভয়ানক গন্ধ ছড়ায়। এই গন্ধ এতই তীব্র যে কাছে যাওয়া তো দূরের কথা, সহ্য করাও কঠিন। ছয় নম্বর, লেজার অ্যান্ট। নাম থেকেই বোঝা যায় এরা কেবল পিঁপড়া খায়। অ্যান্টিয়েটার হওয়ার পাশাপাশি এরা তাদের দুর্গন্ধের জন্যেও বিখ্যাত। এই দুর্গন্ধ নুড়ির চেয়েও তীব্র এবং পঞ্চাশ মিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। সাত নম্বর, ডোরাকাটা পোল বেড়াল। ডোরাকাটা পোল নামের এই বিড়ালটি মুস্তাং পরিবারের একজন অনন্য সদস্য। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার অপ্রীতিকর গন্ধ। যে কোনো কিছুতেই হোক না কেন এই বিড়ালটি এক ধরনের দুর্গন্ধযুক্ত তরল নির্গত করে। এই আচরণটি সাধারণত তখনই লক্ষ্য করা যায় যখন বিড়ালটি নিজেকে কোনোভাবে হুমকির মধ্যে অনুভব করে। আট নম্বর, স্টিং বার্ড। দক্ষিণ আমেরিকার আমাজন বনে পাওয়া যায়। এটাই একমাত্র পাখি যে জীবনে শুধু পাতাই খায়। এই পাখি অন্য কারণেও পরিচিত। এই পাখিরা যে খাবারই খায় তা ব্যাকটেরিয়া দ্বারা হজম হয়। এই ব্যাকটেরিয়াই এই দুর্গন্ধের কারণ।
Number nine, millipede. বর্ষাকালে আমরা প্রায়ই হাজার পা বিশিষ্ট এই নিরীহ পোকাটিকে দেখতে পাই। এদের স্পর্শ করলেই এরা ছোট হয়ে যায়, যেন বল বল করে। এদের সবচেয়ে আশ্চর্যজনক ক্ষমতা হল, যখনই কোনো কিছু এদের স্পর্শ করে তখন এরা এক ধরনের দুর্গন্ধযুক্ত রাসায়নিক নির্গত করে। এছাড়া এদের বিষও রয়েছে, যা ছয়টি ইঁদুরকেও মেরে ফেলতে পারে।